যে মুখস্ত করবে নামের হক যে ব্যক্তি আদায় করবে তার জান্নাতের মালিক বানাই দিবে কে দোয়া যখন করবেন আল্লাহর আজমা উল্লাহ গুলো বলে বলে আল্লাহর ডাকবেন আল্লাহর একটা সুন্দর নাম আছে আর রহমান কি নাম মানে দয়ালু রহমান মানে কি দয়াময় মেহেরবা তিনি রহমান এজন্য দোয়ার শুরুতে তারা ডাকেন বলেন ইয়া রহমান সবাই দোয়ার শুরুতে এই নামগুলো ধরে ধরে যদি আবেগ নিয়ে ভালোবাসা নিয়ে আল্লাহরে ডাকেন দোয়া কবুল করে নিবে এই দোয়ার মাঝখানে যদি এক ফোঁটা চোখের পানি ফেলতে পারেন কবুল হবে কবুল করবে কে চোখের পানি ফেলবার চেষ্টা করবে নিজেকে যত ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় যত ছোট করা যায় নিজেকে আল্লাহর হাবিব সাহা ইসলাম মহাবিশ্বের শ্রেষ্ঠতম মানুষ তিনি দোয়ার সময় আল্লাহ বলতেন আল্লাহ ইন্নি আব্দু আল্লাহ আমি আপনার দাস আমি আপনার গোলাম বপ্ন আব্দিক গোলামের ঘরের গোলাম বপ্ন আমাতিক দাসির ঘরের গোলাম